ডাকেন, একটু কথাবার্তা বলি পাত্রীর সাথে।
পাত্রী এইখানেই আছে, তুমি বলো।
কি বলেন নানি, পাত্রী এখানে আছে? কই, এখানে তো কোনো পাত্রী দেখতাছি না, এখানে তো আমি আর আপনি আছেন।
আমি নিজেই পাত্রী।
আস্তাগফিরুল্লাহ, নানি আপনি কি কইতাছেন? আপনি নিজেই পাত্রী? এই বয়সে বিয়ে করে আপনি কি করবেন?
থাপড়ায়া তোর কান গরম করে ফেলাম। আরে বিয়ার পর কি করবো সেটা কি আমি তোরে কমু? হ্যাঁ, বেয়াদব, শরম নাই তোর?
আহা নানি, আমার ভুল বুঝছেন না, আমি কিন্তু আপনার ওটা কইতে চাই নাই। যা হোক, এখন আমি পড়ছি বিপদে, আপনার লাগে আমি পাত্র কই খুঁজা পাই?
কেন, তুই তো বললি তোর কথায় নাই ফটকালি, সারাদিন করস ঘটকালি। তুই কই থেকে পাত্র পাবি সেইটা আমি জানি না। পাত্র আমার চাই তো চাই, নইলে।
থাক নানি, আমার জীবনে যে একটা নতুন অভিজ্ঞতা বাড়বে তা আমি বুঝে গেছি। আসি নানি আমি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার নানি, তোমারে কি এই বয়সে ভীমরতিতে ধরলো নাকি? তুমি আজকে হঠাৎ লাল লিপস্টিক দিতেছো কেন? এটা রাখো তো, তুমি আমার কথার উত্তর দাও। ও বাবা, লাল টকটকা লিপস্টিক।
কি হলো? এইগুলো ফালাই দিলি কেন?
আগে আমার কথার উত্তর দাও।
কি উত্তর দিব ক?
কি দিবা মানে বুঝতেছো না? তোমারে তো আমি আগে কখনো এমন দেখি নাই নানি। তুমি আজকে হঠাৎ করে আয়না সামনে নিয়ে লাল লিপস্টিক দিছো, আবার একটু মেকআপও দিছো, কাহিনীটা কি একটু সত্যি করে কও তো।
এমন ভাবে দেহস নাই তখন আমার ইচ্ছা ছিল না, এখন আমার ইচ্ছা হইছে আমি বিয়া করুম। আমার বিয়া বসতে মন চাইছে।
নানি কি কইতাছো তুমি এসব? পাগল হয়ে গেলা নাকি? তুমি এই বয়সে বিয়া করবা?
তাহলে কি করুম? হ্যাঁ, তোরে পাহারা দিমু? আমার কি স্বাদ আহ্লাদ নাই? আমার কি ইচ্ছা হয় না যে আমি সংসার করি, স্বামী নিয়ে একটু রং ঢং করি? আইছে আমি তারে পাহারা দিমু সারা জীবন? আমি বিয়া করুম।
কইলেই হইলো বিয়া করবা? তোমার যে বয়স হইছে, দেখছো একটাবার নিজের দিকে তাকায়া? আয়নাটা আরেকবার উঠে ভালো মতো দেখো। এই বয়সে উনি আবার বিয়া করব, পাত্র পাইবা নাকি তুমি?
আরে পাগলি, আমার যে বয়স হইছে এই বয়সের লোকের কাছেই তো আমি বিয়া বসমু। আমি কি তোর জামাইয়ের কাছে বিয়া বসমু যে আমারে কেউ বিয়া করব না?
নানি এইসব ফালতু কথা বাদ দাও তো, আমি জানি তুমি আমার সাথে মজা করতেছো। চলো মজা বন্ধ করো, আমারে ভাত খাইতে দাও।
না, সারা জীবন আপনার সাথে মজা করছি, আপনারে আনন্দ দিছি, এখন আর এইটা হইব না। এখন আমি আমার আনন্দের জন্য কাজ করব। আমি বিয়া বসমু, আমার ইচ্ছা হইছে আমি বিয়া বসমু।
তার মানে তুমি এসব সত্যি কথা কইতাছো? তুমি আসলেই বিয়ে করবা? নানি, আমার বাপ মারে তো আমি ছোটবেলায় হারাইছি। আমার বাপ বলতেও তুমি, মা বলতেও আমি শুধু তোমারই বুঝি। আমি তো তোমারে ছাড়া আর কাউরে চিনি না। সেই ছোট্টবেলা থেকে তুমি আমার আদর যত্ন ভালোবাসা দিয়ে বড় করছো। তুমি সব সময় আমার পাশে ছিলা, তুমি তো আমার লালন পালন করছো। আর এখন এই সময় এসে তুমি আমার ছেড়ে চলে যাইবা? তুমি কি একটাবার আমার কথা ভাবছো? তুমি যদি এখন বিয়ে করে অন্য বাড়িতে চলে যাও, আমার কি হইব নানি? আমারে কে দেখবো কও? তুমি ছাড়া তো এই দুনিয়াতে আমার আর কেউ নাই। তুমি চলে গেলে আমারে দেখার মতন কেউ নাই। তুমি একটা বার আমার কথা চিন্তা করলা না?
কেন, তোর আবার কি হইব? ঘর আছে, দুয়ার আছে, বিছানা আছে, আরামসে খাইবি থাকবি। আমি সংসার করুম, তোর নানারে নিয়ে ঘোরাঘুরি করুম, সেটা দেখবি।
নানি, অনেক কথা শুনছি তোমার, এখনো তুমি এক কথাতেই পড়ে আছো। আরে বিয়ার বয়স তো আমার হইছে, তুমি উল্টা এখন আমারে বিয়া দিবা। তুমি আমার জন্য ভালো একটা পাত্র খুঁজবা, আর তুমি কি না নিজের কথা চিন্তা করতেছো? মানে আমারে বিয়া না দিয়ে তুমি নিজে বিয়ার চিন্তা ভাবনা করতেছো?
শোন, সেই ছোটবেলা থেকে তোরে লালন পালন করতেছি, এত বড় করছি, তোরে আমার বিয়া দিয়া দিতে হইব? হ্যাঁ, তোর বিয়া তুই কইরা নিস, আমার বিয়া আমি কইরা নিতাছি। আমার যেমন লোকজন লাগে না, তোরও কোনো লোক লাগবো না। আর তুই তো আমার চেয়ে সুন্দরী, যৌবনও আছে, তোরে সবাই বিয়া করব। আমি আগে আমার চিন্তা করি। আরেকটা কথা হই না রাখ, আমি কিন্তু এদিকে ঘটকও লাগাইয়া দিছি, ঘটকরে কইয়া দিছি, ঘটক সাহেব আপনি আমার মতো দেখা একটা পাত্র জোগাড় করবেন, জানি আমার পছন্দ হয়। মাইয়া মানুষ তো, সুদর্শন পুরুষ ছাড়া কিন্তু আমার মাইয়ারা বেশি পছন্দ করে না। ঘটক সাহেব কইছে আমার পছন্দ মতো পাত্র আইনা দিব আমারে।
হইছে, তোমার অনেক কথা এতক্ষণ যাবৎ সহ্য করছি, কিন্তু আর একটা কথাও না। মজা করতেছো আমার সাথে, তাই না? তুমি আমারে রেখে বিয়ে করবা, এইটা কোনোদিনও সম্ভব না। তুমি যদি চাও এটা আমি তোমারে করতে দিব না। তোমার কোনো বিয়ে শাদী হইব না।
একটা কথা কান খুললা শুইনা রাখ, আমি কইছি বিয়া করমু তো বিয়া করমু, বিয়া আমি করমু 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 করমই, কেউ আটকাইতে পারবি না।
এই এই পাইছি পাইছি পাইছি। এই ঘটক সাহেব, এই দৌড় দেন না, আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আরে আপনার এই তো আমি খুঁজতেছি।
চাচা, আমার কেন খুঁজতেছেন?
আরে আপনার খুঁজব না তো কারে খুঁজব? হ্যাঁ? আরে আমার পোলা তো পাগল হয়ে গেছে, পাগল।
আপনার পোলা যদি পাগল হয়ে যায় পাগলা গারদে নিয়ে যান।
আরে কিচ্ছু বুঝে না, আমার পোলায় তো পাগলা গারতে যাওয়ার মতো পাগল হয় নাই, আমার পোলা বিয়া করার লেগা পাগল হয়ে গেছে গা। এই গণেশ সাহেব, আপনার কাছে কোনো পাত্রী আসেনি, মাইয়া আসেনি?
আমার কাছে তো কোনো কচি পাত্রী নাই, আছে একটা বুড়া পাত্রী আছে, কিন্তু টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ি সবকিছুই আছে।
টাকা টাকা টাকা, বাড়ি গাড়ি আছে তো?
সব আছে।
তাইলে তো কোনো কথাই নাই। শুনেন, আমি আপনাদের কই, আমার ওই যে ওই কচি মেয়ে দরকার নাই, ওই বুড়ি নিয়ে আমার দরকার। আমার বুড়ি লোক আমার পোলার বিয়া দিব। তাহলে বুড়ি কেমনে কি করা যায় একটু দেখা যায়, একটু কত দিন।
চাচা, একটা ভালো একটা ডিসিশন নিছেন। এই বুড়ি যদি মইরা যায় সব টাকা পয়সা বাড়ি গাড়ি সব আপনার পোলার হইব।
হ্যাঁ, একদম 100% সত্য কথা। ওই বুড়ি কদিন পর মরে যাবো, ওই সয় সম্পত্তি সব আমার পোলা রয়ে যাবো, আর পোলা রইলে তো আমি মালিক, তাই না? তাই একটু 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 দেখানোর ব্যবস্থা করুন যাবো না?
অবশ্যই চাচা, আমার কথায় নাই ফটকালি, তাই আমি করি গটকালি। যদি গিট্টু লাগিয়া যায় চলেন যাই।
হ্যাঁ চলো তো, চলো।
যান।
আমি সোদা দাইমন আসন কোহরি মোনা, আমি সোদা দাইমন আসন কোহরি মোনা, আমায় আনিয়া দাও, আমায় কিনিয়া দাও নবরঙ্গের শাড়ি, আমায় আনিয়া দাও, আমায় কিনিয়া দাও নবরঙ্গের শাড়ি, আমায় আনিয়া।
এই ছাড়ো, কি হইছে কি নানি, তুমি এমন ঘরের মধ্যে নাচতাছো কেন? মনের মধ্যে কি রং লাগছে নাকি?
আর কইস না, আসলে মনের ভিতরে না বিশাল মাত্রায় রং লাগিয়ে গেছে।
আরে কি হইছে বলবা তো? এই শোনো, আমার সাথে কোনো হেয়ালিপনা করবা না, এইসব কিন্তু আমার একদম ভাল লাগে না। যা হইছে সরাসরি বলো, তা না হইলে কিন্তু ঘরের সবকিছু ভেঙে ফেলামু।
আমার মনে রং লাগছে যেটা আমি কোনোভাবেই উঠাইতে পারতেছি না।
ও আচ্ছা, বুড়া বয়সে মনের মধ্যে রং লাগছে। হ্যাঁ ঠিক আছে, মনের মধ্যে যদি রং এত বেশি লেগে থাকে তাহলে রান্না করে যাও, যাই ওই যে মাজনি দিয়া ঘষা ঘষা রং উঠাও।
আরে কত খামচাইছি, চুলকাইছি, সাবান দিয়া আর চুলা দিয়া ডলছি, কিন্তু মনের ভিতর থেকে রং কোনো মতেই উঠতেছে না।
নানি কি হয়েছে একটু ঠিকঠাক মতো বলো তো, তোমার মনের মধ্যে হঠাৎ করে এত আনন্দ আসলো কোত্থেকে?
আরে আমার আনন্দ হইব না তো কার আনন্দ হইব? এই বয়সে আজকে আমার পাত্র দেখা গেছে, 1001 টাকা আমার হাতে দিছে।
আমার মনে রং হইব না তো কার মনে রং হইব?
নানি, তার মানে কি তুমি সত্যি সত্যি বিয়ে করে ফেলাইতেছো?
আরে হ, বিয়ে কি কেউ মিথ্যা মিথ্যা করে? তাহলে এই বিয়ে কি টিকে? হ্যাঁ, আমি সোদা দাই মোনাচন করি মোনা, আমি সোদা দাই মোনাচন করি মোনা, আমায় আনিয়া দাও, আমায় কিনিয়া দাও নবরঙ্গের শাড়ি। ওহ, আরে অনেক ধরে করতেছি না, মাথাটায় ব্যথা এসে যায়, বয়স তো আর আগের মতো নাই। যাই একটু টান টান করে শুয়ে পড়ি। আমি সোদা দাই মোনা সেন করি মোনা, আমায় আনিয়া দাও।
আল্লাহ, নানি তো সত্যি সত্যি বিয়ে করে ফেলাইতেছে, এখন আমার কি হইব?
আপনি যদিও আমার নাতির বয়সী, আমি হইলাম আপনার নানির বয়সী। আচ্ছা, আমারে বিয়ে করতে আপনার আপত্তি নাই তো?
না না, আমার কোনো আপত্তি টাপত্তি নেই। আমার বিয়ে করতে পারলেই হইব। একটা মেয়ে হলে হইব, বুড়ি সুরি যা খুশি তাই হোক, আমার বিয়ে দরকার। একটা মহিলা মানুষের লাগে আমার বিয়ে দরকার।
কি পাত্র পাত্রী, আপনাদের কি কথাবার্তা হয়েছে? তাহলে কি আলহামদুলিল্লাহ বলবো?
জি কাজী সাহেব, আলহামদুলিল্লাহ কইতে পারেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাজান, একটু এদিকে আয়।
আপনারা সম্মতি দিলে বিয়ের কাজটা শুরু করতে পারি।
কাজী সাহেব, আপনি বিয়ে পড়াতে পারেন।
আসলে আমার জীবনে বহু বিয়ে করাইছি, মানে বিয়ে সিরিয়াল করলে হিসেব শেষ করা যাবে না, কিন্তু এই বৃদ্ধ মহিলার সাথে জোয়ান ছেলের বিয়া আমার এই জীবনে আমি কখনোই দেখিনি। কিন্তু এই বৃদ্ধ বিবাহ মামলায় আমি কিন্তু বাবা নাই, আমি একজন গরিব মানুষ। আপনারা যা খুশি তাই করেন, কিন্তু এর মধ্যে আমারে কখনো জড়ায়েন না।
আহা, কাজী সাহেব, আপনি মামলায় পড়বেন কেন? আমরা মামলা দিলে আপনি পড়বেন। আর আপনি বিয়া পড়ান তো, চিন্তা করেন না, চিন্তা করেন না, বিয়া পড়ান পড়ান। কাজী সাহেব শুনেন, দিল মোহর একটু কমায় লিখেন।
জি।
বয়স্ক মহিলা তো 2 দিন পর মইরা যাইব গা, আর দিন মোহর টাকা কে নিব বুঝেন না? আপনি যত কমায় লিখবেন আপনার কমিশন আমি তত বাড়াইয়া দিব, বুঝছেন? কাগজে লিখবেন একটা আর মুখে করবেন আরেকটা, বুঝছেন? বুঝছেন তো? আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে, ঠিক আছে।
কাজী সাহেব শুরু করেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। কাজীপাড়া নিবাসী করিম মোল্লার ছেলে মোহাম্মদ আশিকের সাথে 50,001 টাকা দেনমোহর ধার্য করিয়া নগদ স্বর্ণ বাবদ 25,200 টাকা বুঝিয়া পাইয়া মধ্যপাড়া নিবাসী মরহুম স্বাধীন ব্যাপারীর মেয়ে মারিয়া আক্তারের সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হলো। বলো বাবা কবুল, সাবধানে বলো।
কবুল কবুল কবুল, আলহামদুলিল্লাহ। বিয়ে বাবা চিন্তা দরকার নাই, বিয়ে হয়ে গেছে, কবুল।
হ্যাঁ কবুল কইছে, কবুল কইছে, বিয়ে হয়ে গেছে।
তিনটা কবুল বলে ফেলছো বাবা?
হ্যাঁ বলছি, বিয়ে তাড়াতাড়ি করতে হবে, আমার দেরি করা যাবে না।
আলহামদুলিল্লাহ। এক কাজ করেন, আপনারা দু একজন যায় মেয়ের কাছ থেকে কবুল শুনে আসেন, মেয়ে কবুল বলে কিনা।
ও কবুল আবার শুনতে লোক লাগবো। আচ্ছা দিতেছি, এই যা তো তুই যা, কবুলটা শুই নাই।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আরে যাইতাছি তো, একটু ধৈর্য ধর, এত পাগল হইছিস কেন? আলহামদুলিল্লাহ কবুল বলছে।
আলহামদুলিল্লাহ কবুল হচ্ছে, কবুল।
সবাই মোনাজাত ধরে।
হ্যাঁ।